সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আমি আতাউর রহমান মিলন আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রয়েছি গাজীপুরের কাপাসিয়া উপজেলা এবং এখানে আমরা মাটি পরীক্ষা বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আমরা কম বেশি সকলেই জানি যে কৃষির প্রাণ হচ্ছে মাটি। মাটি যদি ভালো হয় তাহলে আমাদের কৃষিতে আমরা সমৃদ্ধ হব। কিন্তু আবহমান কাল ধরে আমাদের দেশে আমরা এটা সবাই জানি যে আমাদের কৃষিতে যে সার প্রয়োগ বা যে যে অন্যান্য উপাদান ব্যবহার করা হচ্ছে সেগুলো কিন্তু কোনো পরীক্ষার ভিত্তিতে, বৈজ্ঞানিক কোনো পরীক্ষার ভিত্তিতে করা হয় না। কৃষক তার লোকজ জ্ঞান এবং বিশেষ করে বাজার থেকে বিভিন্ন বিক্রেতাদের দেয়া যে পরামর্শ, সেই পরামর্শের ভিত্তিতেই তারা মাটিতে সার প্রয়োগ করে থাকেন। অথচ বিজ্ঞানীরা বলছেন যে যদি পরিকল্পিতভাবে মাটি পরীক্ষার মাধ্যমে সুষম সার প্রয়োগ করা যায় তাহলে পরে জমিতে ফলন বেড়ে যাবে প্রায় পঁচিশ শতাংশ এবং তার উৎপাদন খরচ প্রায় বিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমিয়ে ফেলা সম্ভব। এবং সারা দেশের বিবেচনায় আমরা এটাকে যদি অর্থে কনভার্ট করি তাহলে প্রায় বিশ হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব এবং আমাদের ফলন আরও বাড়ানো সম্ভব। সেই বিবেচনাতেই কিন্তু আমরা মনে করি যে আজকে আমাদের সকলকে মাটি পরীক্ষার গুরুত্বটা বিবেচনা করতে হবে এবং এই মাটি পরীক্ষার গুরুত্ব বিবেচনায় আমরা একটা প্রতিবেদন একটি প্রতিবেদন আজকে আপনাদের সামনে আমরা এখানে তুলে ধরছি।
আমরা জানি মাটি ছাড়া ফসল উৎপাদন কোনোভাবেই সম্ভব না। আর মাটি থেকে যদি ভালো ফসল নিতে হয় তাহলে মাটির স্বাস্থ্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে, মাটির স্বাস্থ্যকে বজায় রাখতে হবে। আমরা জানি যে প্রতিদিন আমাদের নিবিড় এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিসের কারণে, কৃষিকাজের কারণে মাটির উপরে নানা রকমের চাপ পড়ছে। আমরা কখনো অতিরিক্ত সার প্রয়োগ করছি, কখনো বা আমরা অতিরিক্ত কীটনাশক প্রয়োগ করছি, যার ফলে মাটির অনুপুষ্টিগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং অনুপুষ্টি নষ্ট হওয়ার কারণে আমরা জানি মাটির উৎপাদনশীলতা কিন্তু আগের মতো থাকছে না। সেই জন্য বলা হয় যে মাটি পরীক্ষা করাটি খুবই গুরুত্বপূর্ণ এবং মাটি পরীক্ষা করেই কিন্তু আমাদের ফসল উৎপাদনের দিকে এগোতে হয়। সেই দৃষ্টিতে বাংলাদেশ মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট সারা দেশে মাটি পরীক্ষা করে থাকে। ইতিমধ্যেই তাদের কাছে প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়নের মাটির নমুনা রয়েছে এবং সেগুলো পরীক্ষা করে তারা কিন্তু একটি সার নির্দেশিকা তৈরি করেছেন, যেটি আমরা ওয়েবসাইটের মাধ্যমে কিংবা মুদ্রিত আকারে পেয়ে থাকি। কিন্তু তারপরেও মাটির চরিত্র বৈশিষ্ট্য সেটা কিন্তু পরিবর্তিত হয় এবং বছর বছর তার কিছু গুণগত মান পরিবর্তিত হওয়ার কারণে এগুলোর মাঝে মধ্যে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়।
সেই দৃষ্টিতে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট দেশের বিভিন্ন অঞ্চলে মাটি পরীক্ষা করে থাকে এবং সেই অনুযায়ী সারের নির্দেশিকা এবং অন্যান্য যে নির্দেশনা সেগুলোকে প্রদান করে থাকে। এই মৌসুমে, বিশেষ করে খরিফ মৌসুমে দশটি ভ্রাম্যমাণ মৃত্তিকা ল্যাবরেটরির মাধ্যমে তারা ছাপ্পান্নটি উপজেলায় মাটি পরীক্ষা করছে এবং মাটি পরীক্ষার মাধ্যমে তারা সেখানে কৃষকদেরকে কার্ডের মাধ্যমে সুপারিশ এবং বিভিন্ন পরামর্শ প্রদান করছে। দর্শক মণ্ডলী, আমরা আজকে যে জিনিসটি দেখছি সেটি কাপাসিয়া উপজেলার ঘটনা। কাপাসিয়া উপজেলার কৃষকরা কিন্তু এখানে তাদের মাটির নমুনা নিয়ে আসছেন এবং সেটি দিয়ে কিন্তু তারা জানার চেষ্টা করছেন তাদের মাটির বৈশিষ্ট্যগুলো কি। আমরা কৃষকদের কাছ থেকে শুনলাম কেন তারা মাটির পরীক্ষা করতে এসেছেন।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের পক্ষ থেকে সারা দেশে দশটি ভ্রাম্যমাণ এরকম মৃত্তিকা পরীক্ষা যন্ত্রের মাধ্যমে, গাড়ির মাধ্যমে তারা মাটি পরীক্ষা করছেন এবং আজকে আমরা গাজীপুরের কাপাসিয়া উপজেলাতে এসেছি। আমার সঙ্গে এখানে তিনজন কৃষক আছেন, তারা মাটি পরীক্ষা করতে এসেছেন। আমরা তাদের সাথে একটু পরিচিত হবে এবং তাদের সাথে একটু কথা বলে জেনে নেব যে তারা কেন মাটি পরীক্ষা করতে চান এবং এর উপকারিতা কি। আপনার পরিচয়টা একটু বলবেন?
হ্যাঁ, জি, আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান সাহেব, আপনি কি চাষ করেন সাধারণত?
জি, আমি ধান, কলা, পাট এগুলি আর কি।
ধান, কলা, পাট ইত্যাদি করেন।
জি
আচ্ছা, আপনি মাটি পরীক্ষা করতে এসেছেন আজকে এখানে।
জি জি পরীক্ষা করতে এসেছি।
আচ্ছা, আপনি কেন মাটি পরীক্ষা করাতে চান
পরীক্ষা করতে চাই মাটির উর্বরতা কীরকম আছে, মানে মাটির মাঝে রোগ রোগ টোগ আছে নাকি, রোগ বালাই আছে কিনা, এই জন্য জানতে চাই আর কি।
এটা আপনি জানতে চান। এর আগে কি কখনো মাটি পরীক্ষা করেছিলেন?
না না না, আগে করাই নাই, এখন না।
করেন নাই। আচ্ছা, আজকে সেই পরীক্ষা করার পরে ফলাফলটা হবে।
হ্যাঁ, আজকে, হ্যাঁ, আজকে করে ফলাফলটা পামু, পাইলে পরে কি ধরনের সার প্রয়োগ করতে হবে, মানে মাটির উর্বরতা কীরকম আছে এটা আমরা জানতে পারবো।
জি, এগুলো জানতে পারবেন, এটা জানা খুব জরুরি, তাই তো?
হ্যাঁ, জানা জরুরি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিউদ্দিন প্রধান।
আচ্ছা, আপনি কি ধরনের চাষাবাদ করেন?
আমি চাষাবাদ করি ধান, সবজি, কলা, অনেক দিনের, আমি জন্ম থেকেই করি।
অনেকদিন ধরেই করেন, মানে কৃষি তো আপনার পেশা। আচ্ছা, তো এই আইডিয়াটা কি করে আপনার মাথায় এসলো যে মাটি পরীক্ষা করতে হবে? কারণ বাপদাদার আমল থেকেই তো কৃষিটা চলে আসছে, আপনিও নিশ্চয়ই করছেন, তো হঠাৎ মাটি পরীক্ষা করতে হবে কেন?
মাটি পরীক্ষা করতে হবে কারণটা হলো এই, অনেক দিন ধরে আমি কৃষি চাষ করতেছি, কিন্তু কিছু কিছু জমিনে ভালো ফসল হয়, কিছু কিছু জমিনে ফসল হয় না, এটা আমি লক্ষ্য করেছি।
এটা আপনি লক্ষ্য করেছেন। আচ্ছা,
এই জন্য এ জানতে পারলাম যে কৃষি অফিসে মাটি পরীক্ষা করবো, তাই আমি মাটি নিয়ে আসছি বা মাটি পরীক্ষা করবো আর কি।
আপনারা তো নিজেরা খুবই সচেতন চাষি, বোঝা যাচ্ছে যে আপনারা মাটি পরীক্ষা করতে এসেছেন।
জি,
আপনাদের কি মনে হয় যে এই মাটি পরীক্ষার কাজটা এটা সকল কৃষকেরই করা উচিত এবং এটা এটা যদি সবাই মিলে করে তাহলে?
না জি স্যার, এটা সবাই করা দরকার।
সবাই লাভবান হবে।
সবাই
সবাই লাভবান হইব, দেশেরও লাভবান।
আর মাটি আমাদের যেরকম শরীরের স্বাস্থ্য আমরা পরীক্ষা করি, রোগ বালাই পরীক্ষা করি, মাটির স্বাস্থ্য ভালো আছে কিনা এটা পরীক্ষা করা সকল কৃষকের জন্য দরকারি।
আমার মনে হয় আমার মনে হয় প্রত্যেকটা ক্ষেতের মাটি পরীক্ষা করা দরকার
রাইট, এটা খুব গুরুত্বপূর্ণ বলেছেন। তাহলে আপনারা মূল কথাটা যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনার সকল কৃষকের উচিত তাদের মাটি পরীক্ষা করা
জি জি জি
দরকার
এবং সুষম সার প্রয়োগ করার মাধ্যমে ফলন বৃদ্ধি করা, তাই তো?
জি প্রয়োগ করা, বৃদ্ধি করা।
ফলন ফলন বৃদ্ধি করা।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের সাফল্য কামনা করি।
আসলে মাটি পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ এবং মাটি পরীক্ষার গুরুত্বটি কিন্তু অনেক সময় আমাদের কৃষক ভাইরা সঠিকভাবে বোঝেন না। আমরা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বিজ্ঞানীদের কাছ থেকে জেনে নিলাম মাটি পরীক্ষার গুরুত্ব বিষয়ে।
আমরা এখন কথা বলছি জনাব মোহাম্মদ হাসিবুল হকের সঙ্গে। আপনার কাছে আমরা জানতে চাই যে সুষম সারের গুরুত্ব কি, কেন আমাদের এটা করতে হবে, যদি আমাদের একটু বুঝিয়ে বলেন।
ধন্যবাদ আপনাকে। সুষম সার সুষম সারের প্রয়োগের সবচেয়ে প্রধান গুরুত্ব হচ্ছে এখানে আমরা যদি সুষম সার প্রয়োগ করি তাহলে মাটির স্বাস্থ্যটা ভালো থাকবে, এবং এর সাথে আরেকটা দিক অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আছে, সেটা হচ্ছে কৃষকের অর্থনৈতিকভাবে যদি সুষম সারটা প্রয়োগ করে তাহলে সে লাভবান হবে।
আচ্ছা,
কিভাবে? প্রথমে আমি আসি যে সুষম সার যদি আমি প্রয়োগ না করি তাহলে কি হয়। তখন কি হয়, হয় কৃষক বেশি পরিমাণে প্রয়োগ করে সার, না হলে কম পরিমাণে প্রয়োগ করতেছে। এখন আমি যদি নাইট্রোজেনের কথাটাই বলি, আমরা ইউরিয়ার কথাটা বলি, ইউরিয়াতে নাইট্রোজেন থাকে, এটা যখন আমরা প্রয়োগ করব অতিরিক্ত তখন গাছটা সাকুলেন্ট হয়ে যায়, মানে রসালো হয়ে যায়।
তার ফলন কমে যেতে পারে,
এখন গাছ যখন রসালো হয়ে যাবে তখন কিন্তু পোকামাকড়ের আক্রমণ বেড়ে যাবে। এখন পোকামাকড়ের আক্রমণ যখনই আপনার বেড়ে যাবে তখন কি হবে, আপনার পেস্টিসাইড ইউজ করতে হবে। এখন পেস্টিসাইড ইউজ করার ক্ষতিকর দিক আছে দুইটা, একটা হচ্ছে পরিবেশের জন্য অবশ্যই এটা ক্ষতিকর, সাথে সাথে কৃষকের এখানে একটা আর্থিকভাবে তার একটা ক্ষতি বেড়ে যাচ্ছে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমার সার আমি যদি না জেনে যদি আমি ইচ্ছা মতো প্রয়োগ করি তখন দেখা যাচ্ছে কি আমার অতিরিক্ত সার লাগতেছে, এটাও আমার খরচটা বেড়ে যাচ্ছে।
তাতে খরচ বেড়ে যাবে, উৎপাদন খরচ যে
আচ্ছা, এটা একটা সাইড গেল। পাশাপাশি আমি যদি এই যেমন এই গাজীপুর কাপাসিয়া, এটা মধুপুর ট্র্যাকের আন্ডারে এটা অন্তর্ভুক্ত, এখানকার মাটি কিন্তু অম্লীয়। এখন এখানকার কৃষকরা অনেকে মাটি পরীক্ষা যারা করে নাই তারা কিন্তু জানেই না বিষয়টা যে এখানকার মাটিতে অ্যাসিডিটি আছে।
পরিমাণ বেশি। হ্যাঁ,
এখন যখন আপনার মাটিটা অ্যাসিডিক হবে তখন আপনি ওখানে যত পরিমাণে সার প্রয়োগ করেন না কেন গাছ ওটা ওই খাবারটা না নিতে পারে না। এখন গাছ যখন খাবার নিতে পারবে না, আপনার কিন্তু খালি টাকাই খরচ হচ্ছে, আপনার ফলন কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় পাবেন না।
আচ্ছা
তো এই কারণে আমরা আমাদের এই যে ভ্রাম্যমাণ যে মৃত্তিকা গবেষণাগার আছে যমুনা, এটার মাধ্যমে আমরা এখানে কৃষকদেরকে সচেতন করার জন্য এসেছি এবং ওনাদের কাছ থেকে আমরা পঞ্চাশটা নমুনা সংগ্রহ করে আমরা ওনাদেরকে একটা সার সুপারিশ কার্ড, এরকম একটা আমরা সার সুপারিশ কার্ড বিতরণ করব।
আচ্ছা,
এখানে আমাদের একটা মাটি পরীক্ষার ভিত্তিতে আমাদের সুষম সারের একটা বর্ণনা থাকবে এবং এইভাবে যদি ওনারা প্রয়োগ করে এখানে ওনারা দুইভাবে উপকৃত হবে, একটা অর্থনৈতিকভাবে এবং একটা হচ্ছে ফলন বাড়বে। যেমন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পায় যদি আপনি সুষম সার প্রয়োগ করেন। এবং পাশাপাশি আমরা আমাদের একটা গবেষণায় দেখেছি সারা বাংলাদেশে আমরা যদি সুষম সার এই যে মাটি পরীক্ষার মাধ্যমে যদি এটা নিশ্চিত করতে পারি প্রয়োগটা, তাহলে ওই অর্থনৈতিকভাবে বিশেষ করে এই যে কীটনাশক এবং হচ্ছে আমার সার বাবদ প্রায় বিশ হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব, যে এটা অনেক বড় একটা অ্যামাউন্ট।
বিশ হাজার কোটি টাকা, অনেক বড় একটা।
আপনারা তো জানেন যে আমাদেরকে কত পরিমাণ ভর্তুকি দিতে হয় এই সার বাবদ।
জি জি, প্রতি বছর প্রায় চোদ্দ হাজার কোটি টাকার মতো।
তো এই এই এইটা বলে আমি আমাদের কৃষক ভাইদেরকে আহ্বান করব যে আপনারা মাটি পরীক্ষা করে আপনাদের জমিতে সার প্রয়োগ করুন।
জি।
স্যাম্পল সংগ্রহ করার পর সেই স্যাম্পলটি কিন্তু ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সেখানে যে পরীক্ষা নিরীক্ষা করা হয় তার মধ্য দিয়ে খুঁজে পাওয়া যায় মাটির বিভিন্ন রকমের বৈশিষ্ট্য, কোন কোন উপাদান কি পরিমাণ আছে সেটি কিন্তু বিজ্ঞানীরা সেখান থেকে খুঁজে বের করার চেষ্টা করেন। আসুন শুনে নেওয়া যাক এই মাটি পরীক্ষা বিষয়ক যে তাদের কার্যক্রম সেই বিষয়ে বিস্তারিত বিবরণ।
এটা একটা ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার। এটা কৃষি মন্ত্রণালয়ের অধীন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের একটা কর্মসূচি। এটা প্রতিটা কৃষি মৌসুমে, দুইটা কৃষি মৌসুমে, রবি সিজন এবং খরিফ সিজনে দুইবার কৃষকদের উদ্বুদ্ধকরণ করানোর জন্য কৃষকের ধারে ধারে এসে আমরা এই কাজটা করে থাকি। আর এটা একটা স্থায়ী গবেষণাগার তো রয়েছে আমাদের, সেটা তো কৃষক যাবে ওখানে, ওখানে করে দেবে, কিন্তু এটা কৃষককে উদ্বুদ্ধ করানোর জন্য প্রতিটা কৃষকের ঘরে ঘরে, যদিও সব কৃষককে সম্ভব না, আমরা এই প্রত্যেকটা মৌসুমে হ্যাঁ পঞ্চাশ জন কৃষকের মৃত্তিকা নমুনা কৃষি উপজেলা কৃষি কর্মকর্তার মাধ্যমে আমরা একটা প্রশিক্ষণের মাধ্যমে নমুনাগুলো দিয়ে যায়। আমরা এসে নির্দিষ্ট তারিখে আমাদের কর্মসূচি করা থাকে, নির্দিষ্ট তারিখে এসে তিন দিন উপজেলা অবস্থান করে আমরা মাটিগুলো পরীক্ষা করে সেই পরীক্ষার ভিত্তিতে কৃষকের সুপারিশকৃত ফসলের পুষ্টি উপাদানের মান নির্ণয় করে কতটুকু সার দিতে হবে, পুষ্টি উপাদানের ঘাটতি কতটুকু, কতটুকু সার দিতে হবে, সেই পরিমাণের ভিত্তিতে আমরা এই পরীক্ষাগুলো করে থাকি। এই যে এখন যে দেখতেছেন আমরা এই কাজগুলোই করতেছি।
সমস্ত পরীক্ষার ভিত্তিতেই কিন্তু আসলে সুষম সারের নির্দেশনাটি প্রদান করা হয়। সুষম সার ব্যবহারের মাধ্যমে কৃষক ভাইরা বুঝতে পারেন যে তার কোন জমিতে কোন ফসলে কত সার লাগবে এবং কি পরিমাণ সার লাগবে। এই কার্ডটি যে প্রদান করা হয়, এই কার্ডটি কিন্তু একটি দলিলের মতো। বিশেষ করে আগামী পাঁচ বছর এই জমিতে কি কি উপাদান রয়েছে সেটি জানা গেলে কৃষক ভাইরা সেই অনুযায়ী সার ব্যবহার করার নির্দেশনাটি কাজে লাগাতে পারেন। আমরা সুষম সারের ব্যবহারের গুরুত্বের বিষয়টি জেনে নিলাম বিজ্ঞানীদের কাছ থেকে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা জনাব মোহাম্মদ নাসিরউদ্দিনের সঙ্গে। আমরা তার কাছে জানতে চাইব যে মাটি পরীক্ষার গুরুত্ব কি। জনাব নাসিরউদ্দিন সাহেব, যদি আমাদের একটু বুঝিয়ে বলেন মাটি পরীক্ষার গুরুত্ব।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা হচ্ছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট থেকে প্রতি বছর দুইটা দুইটা সিজনে আমরা মাটি পরীক্ষা করে থাকি।
হুম।
এটা খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে এটা কৃষকদের জন্য এই মাটি পরীক্ষার গুরুত্ব অপরিসীম বাংলাদেশের আসপেক্টে।
কেন?
কারণ হচ্ছে আমাদের মানে আমরা দেখা যায় কি কৃষকরা তিরিশ বছর চল্লিশ বছরে ওরা মাটি পরীক্ষা করে ওনারা ওদের যে নিউট্রিয়েন্ট স্ট্যাটাস, আমাদের বেসিক্যালি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম বা ওই ওই মাটির পিএইচটা কী কীভাবে আছে বা কী পরিমাণে আছে সেটা জানা থাকে না। যে জন্যে ওনারা হচ্ছে বাজার থেকে মানে ওটার লিমিট থাকে না যে ওনারা কি পরিমাণ সার মাটিতে প্রয়োগ করবে সেটা ওনাদের জানা থাকে না বিধায় হয়তো দেখা যায় যে কম পরিমাণে সার প্রয়োগ করে অথবা বেশি পরিমাণে সার প্রয়োগ করে, যে কারণে মাটির জি জি মূলত সার বিক্রেতারা যেভাবে বলে সেটা সেই জন্য সেভাবে প্রয়োগ করার কারণে দেখা যায় মাটির স্বাস্থ্যটা বিনষ্ট হয়।
মূলত সার বিক্রেতারা যেভাবে বলে সেইভাবে তারা করে,
মাটির স্বাস্থ্য বিনষ্ট হলে আরও একটা কারণ আছে এখানে, যে দেখা যায় যে বছরের পর বছর একই ফসল কৃষকরা করে যাওয়ার কারণে ওই মাটির যে উর্বরতা সেটা নষ্ট হয়, গুণাগুণটা নষ্ট হয় এবং মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি বা মাইক্রো অর্গানিজমের যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো বিনষ্ট হওয়ার কারণে আলটিমেটলি আমাদের যে সয়েল হেলথ বা মাটির স্বাস্থ্য যেটা আছে সেটা বিনষ্ট হয়ে যায়।
গুণাগুণটা রাইট।
যে কারণে আমরা পরবর্তীতে কৃষক ওই জমি থেকে আর আমাদের যে আউটপুট যে হারভেস্টিংয়ের মাধ্যমে যেটা আসে সেটা পাওয়া যায় না, বা যে ফলনটা আমরা আশানুরূপ যে ফলন আশা করি সে ফলনটা পাওয়া যায় না। সেই জন্যে আমরা এই মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের মাধ্যমে প্রতি বছর দুইটা সিজনে আমরা একটা রবি সিজনে একটা খরিফ সিজনে আমরা বিভিন্ন উপজেলা শহরে যেয়ে কৃষকদের কাছ থেকে মাটির নমুনা সংগ্রহ করে মাটির নমুনায় কি কি উপাদান রয়েছে এটা নির্ণয় করে আমরা কৃষকের কাছ থেকে আমরা সাড়া পাচ্ছি।
এটা কি কৃষকের কাছ থেকে আপনারা সাড়া পাচ্ছেন?
ওনারা আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে ওনাদের সাথে আমাদের সরাসরি যোগাযোগ করা হয় এবং একটা নির্দিষ্ট ডেটে আমরা এখানে আসি, একটা নির্দিষ্ট তারিখে এসে ওনারা প্রতি উপজেলায় আমরা পঞ্চাশটা কৃষকের নমুনা সংগ্রহ করি। সেই নমুনাগুলো সংগ্রহ করে সেই অনুযায়ী আমরা ওখানে দেখি যে মানে আমাদের যে এলিমেন্টসগুলো আছে বা উপাদান মাটি মাটি উপাদানগুলো নির্ণয় করে সেখানে যদি আমাদের দেখা যায় যে ঘাটতি থাকে সেই অনুযায়ী আমরা প্রেসক্রিপশন করে দেই যে এই অনুযায়ী পার শতকে ওনারা এইভাবে ইউরিয়া সার বা মিউরেট অফ পটাশ বা হচ্ছে টিএসপি যেটা দেওয়া দরকার সেভাবে যেন দেয়।
সেগুলো আপনারা ওখানে আবার লিখে দেন।
সেই সেভাবে দিলে হবে কি যে আমাদের মাটির স্বাস্থ্যটা ভালো থাকবে এবং কৃষকরা আশানুরূপ ফসল পাবে।
গাজীপুরের কাপাসিয়া উপজেলার মাটির বৈশিষ্ট্য হচ্ছে ভিন্ন রকমের। আমরা জানি এটি একটি মধুপুর ট্র্যাকের জমি এবং এখানে কিন্তু মাটিতে প্রচুর পরিমাণ অম্লীয় উপাদান রয়েছে। এই অম্লীয় উপাদানের কারণে এখানে সব ফসল কিন্তু একরকমভাবে বড় হয় না এবং সব ধরনের ফসলের জন্য এই জমি উপযুক্তও নয়। সেই ক্ষেত্রে কোন জমিতে কি ফসল করা যাবে সেটি মৃত্তিকা পরীক্ষার মাধ্যমেই কিন্তু আসলে করা সম্ভব। আমরা উপজেলা কৃষি অফিসারের নিকট থেকে জানলাম এখানে মৃত্তিকার ধরনটি কেমন এবং এখানে আসলে কোন ফসলটি ভালো হয় এবং মৃত্তিকা পরীক্ষার গুরুত্বটি তিনি কিভাবে দেখছেন।
কাপাসিয়া উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সুমন কুমার বসাকের সঙ্গে। জনাব সুমন কুমার বসাক, আপনাদের উপজেলাতে আজকে মাটি পরীক্ষা হলো এবং আপনি কি আমাদের একটু বলবেন যে কেন মাটি পরীক্ষাটা গুরুত্বপূর্ণ এবং এর জন্য আপনারা কৃষি অফিসের পক্ষ থেকে কিভাবে কৃষকদেরকে উদ্বুদ্ধ করছেন এবং সহযোগিতা করছেন?
কাপাসিয়া উপজেলার মাটি সাধারণত এটা তো গড় এলাকার মাটি, এখানে লাল মাটি, কিছুটা অ্যাসিডিক মানে অম্লীয় মাটি।
আচ্ছা, জি জি।
তো এখানে এই জন্য সাধারণত দেখা যায় যে ফল গাছ, বিশেষ করে আনারস আর সাইট্রাস জাতীয় লেবু জাতীয় যে ফলগুলো আছে সেটা হচ্ছে যে লেবু, মালটা, কমলা, জাম্বুরা ইত্যাদি ফলনগুলো এগুলো ভালো হচ্ছে। আর কাপাসিয়ার মোট এই আবাদি জমির পরিমাণ যেটা চব্বিশ হাজার হেক্টর, এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পঁচিশ পার্সেন্ট মানে প্রায় ছয় হাজার হেক্টরের মতো জমিতে ফল চাষ হয়। যেহেতু ফল চাষটা এটা বাণিজ্যিকভাবে হয়, ছোট বড় বিভিন্ন কৃষক উদ্যোক্তা আছে এখানে, তো তাদের এই ফল চাষ করার জন্য মাটিটা যদি পরীক্ষা করা হয় তাহলে মাটি পরীক্ষা করে সেই অনুসারে তারা সারটা দিতে পারে, পরিচর্যাটা করতে পারে, কাঙ্ক্ষিত ফলন পেতে পারে। এদিক দিয়ে তাদের দুইভাবে লাভ হয়। একটা হচ্ছে তাদের যে উৎপাদন খরচের জন্য বিভিন্ন উপকরণ সার জাতীয় বা ওই মানে সারটা যদি সুষম সার ব্যবহার করতে পারে সেক্ষেত্রে কিন্তু কীটনাশকও বা ওষুধও কম লাগে, সেক্ষেত্রে তারা এই উৎপাদন খরচটাও কমে যায়। আর সেই সাথে এই, এই সুষম সার ব্যবহার করলে ফলনটাও কাঙ্ক্ষিত ফলন বেশি পাওয়া যায় এবং সেটা স্বাদটাও বেশি থাকে, কৃষক দামও ভালো পায়। দুই দিক দিয়ে উপকৃত হয়।
আপনারা কি কৃষক পর্যায়ে সচেতনতা তৈরি এবং তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য কাজ করছেন তো না?
হ্যাঁ, আমরা উদ্বুদ্ধ করার জন্য কাজ করে যাচ্ছি। আমরা নিয়মিত আমাদের যত প্রশিক্ষণ থাকে বা মাঠ দিবস থাকে আমরা সেখানে গিয়ে বলি যে আপনারা আপনাদের মাটি পরীক্ষা করেন। এছাড়া আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন প্রত্যেকটা ব্লকেই, তাদেরকে বলি, তারা উঠান বৈঠক করে এবং যে কোনো জনসভা করে সব জায়গাতে বা বাড়িতে বাড়িতে গিয়ে হলেও কৃষকদের যাতে এটা বোঝায় যে মাটি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি আপনার মাটি পরীক্ষা করুন এবং সেই অনুসারে আপনি সুষম সার ব্যবহার করুন।
আসল কথা হচ্ছে মাটি পরীক্ষা করলেই আমরা কিন্তু ফসলের বিন্যাসটি তৈরি করতে পারি এবং সেই ফসলের বিন্যাস অনুযায়ী কিন্তু ফসল উৎপাদন করতে পারি। তাহলে কৃষক নানা দিক থেকে লাভবান হবেন। বিজ্ঞানীরা বলছেন যে এখান থেকে যদি আমরা সঠিক জ্ঞানটি কাজে লাগাতে পারি তাহলে সারা দেশ বিশ হাজার কোটি টাকার উপরে সাশ্রয় করতে পারে শুধুমাত্র মাটি পরীক্ষার মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম যে মাটি পরীক্ষার গুরুত্ব এবং আমরা জানলাম যে কিভাবে মাটি পরীক্ষার মাধ্যমে সুষম সার প্রয়োগ করে আমাদের কৃষিকে আমরা সমৃদ্ধ করতে পারি। আপনারা জানেন যে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের পক্ষ থেকে যে স্লোগানটি দেওয়া হচ্ছে সেটি হচ্ছে যে মাটি বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সুতরাং আমাদের দেশ বাঁচানোর জন্যে, কৃষি বাঁচানোর জন্যে, কৃষক বাঁচানোর জন্যেই আজকে আমাদের মাটি রক্ষা করতে হবে। মাটি রক্ষার কথাটা যখন আমরা বলছি তখন আমাদের অবশ্যই অবশ্যই মাটি পরীক্ষা করে মাটির অসুখ আসলে কোথায়, সমস্যা আসলে কোথায় সেটা জেনে সঠিকভাবে আমাদের ওষুধ প্রয়োগ করতে হবে। অর্থাৎ সুষম সার প্রয়োগ করার মাধ্যমে আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা চাই যে আমাদের কৃষি সমৃদ্ধ হোক এবং আপনারা সমৃদ্ধ কৃষির পক্ষে থাকেন।
অনুষ্ঠানের গোড়াতেই যে কথা বলেছিলাম যে আমাদেরকে অবশ্যই প্রযুক্তি নির্ভর, বিজ্ঞান নির্ভর কৃষিকাজের ভেতর প্রবেশ করতে হবে এবং তার জন্য মাটি পরীক্ষা করতে হবে, উন্নত মানের বীজ ব্যবহার করতে হবে, সুষম সার প্রয়োগ করতে হবে এবং একই সাথে পানির সাশ্রয়ী ব্যবহার করতে হবে, যাতে আমরা সব কিছুকে পরিবেশ সম্মতভাবে করতে পারি এবং সেটি যেন আমাদের উৎপাদনশীলতাকে নিশ্চিত করতে পারে, পরিবেশকে রক্ষা করতে পারে। আমরা চাইব এই আধুনিক জ্ঞানগুলো আমাদের কৃষক ভাইরা ব্যবহার করবেন এবং তার মধ্য দিয়ে আমাদের কৃষিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।